মনে হচ্ছিলো এবছর বোধহয় ঠান্ডাটা পড়বেই না, কিন্তু এই কিছুদিন থেকে যা ঠান্ডা পড়েছে, বৃষ্টি পড়ছে বাইরে, আর বৃষ্টির দিনে খিচুড়ি খাবো না এটা কোনো দিন হয়? বৃষ্টি মানেই তো খিচুড়ি। বরমশাইকে বললাম যে আজ খিচুড়ি করছি, বরমশাই তো খুশিতে বললো হ্যাঁ হ্যাঁ খিচুড়িই করো, আর অন্য কিছু করতে হবে না। ঠান্ডা পড়তেই বরমশাই আর বলছে বাজারে যাবে না, বিছানায় সেই মুড়ি দিয়ে বসে আছে। তো বাড়িতেই যা সবজিগুলো ছিল সেই দিয়ে আজকে খিচুড়িটা করলাম। খিচুড়িতে যত রকমের সবজি দেওয়া যায় ততই এর স্বাদ বাড়ে। তো বাড়িতেই ছিল আলু, ফুলকপি, গাজর, তা দিয়েই আজকে খিচুড়িটা আমি রান্না করব। ফুলকপি, গাজর এগুলো কেটে রেখেছিলাম, এগুলোকে একটু তেলে ভালো মতন করে ভেজে নিলাম। এটাকে ভেজে নিয়ে তারপরে আজকে আমি বাড়িতে থাকা মুসুরের ডাল আর যে চালের ভাত করি সেই খিচুড়িটা আজকে করব।
চাল
আমাকে সব থেকে বেশি ভালো লাগে আতপ চালের আর মুগের ডাল দিয়ে খিচুড়ি, সেটাও একদিন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো হাঁড়িটা ভালো মতন করে গরম করে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দেওয়ার পর এতে যেটা আমরা খিচুড়ির শেষে শ্যামবড়াটা দিই সেটা আমি প্রথমেই দিয়ে দিলাম, তাহলে খাটনিটা একটু কম হবে। এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এটা ভালো মতন করে গরম করে দিয়ে দিলাম জল। তো দেখো জলটা দেওয়াতে একদম ছুঁক করে একদম আওয়াজ উঠে আর বেশ সুন্দর গন্ধ বেরোয়। সেই তোমার রোদ ঝলমলে দিন নিয়ে কিন্তু ভালো লাগে। এই যে দিনটা এরকম করেছে বৃষ্টি বৃষ্টি, একদম কিছু করারই ইচ্ছে করছে না, তাই জন্যই চটজলদি করে একটু খিচুড়িটাই করছি। আর বাড়িতেই ছিল টমেটো, সেই টমেটোটাও দিয়ে দিলাম। কিছুক্ষণ এটাকে ভেজে নিব। আর দুদিকে দুটো গ্যাস জ্বালিয়ে দিয়েছি, এদিকে ভাতের মানে খিচুড়ি যেটা জল গরম সেটা চাপিয়েছি, আর এইদিকে আমি সবজিটা ভাজছি। তো দেখো এদিকে চাল ধুয়ে রেখেছিলাম আর রেখেছিলাম মুসুরের ডাল ধুয়ে। আজকে বাবু আর আমাদের সবারই এক রান্না, এক রান্না দিয়েই সবারই আজ হয়ে যাবে। তাই জন্য দেখো কাঁচা লঙ্কাও দিচ্ছি, কিন্তু দিচ্ছি গোটা। আগে ফোড়নেতে দিয়েছিলাম শুকনো লঙ্কা, সেটাও কিন্তু গোটাই দিয়েছিলাম। তো দেখো এদিকে মানে ফুলকপি, আলু, গাজর এগুলো ভাজা হয়ে গেছে। তারপরে এতে লবণ হলুদ দিয়ে দিলাম। আর আজকে যেহেতু মঙ্গলবার, তাই জন্য একটু নিরামিষই রান্না করছি। আর নিরামিষের মধ্যে খিচুড়িও কিন্তু ভালোই লাগে খেতে। এতে কিন্তু পেঁয়াজও দেওয়া যেত, কিন্তু আমি আজকে কোনো পেঁয়াজ দিচ্ছি না, একদম নিরামিষই সিম্পলভাবে খিচুড়িটা আমি রান্না করছি। তারপরে এতে একটু গুঁড়া মশলা দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
সবজিটাকে একটু সেদ্ধ করব, মানে বেশি সেদ্ধ করব না, এটাকে তো আবার খিচুড়ির মধ্যে দিব, সেখানেও সিদ্ধ হবে, তাই জন্য হালকা একটু সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিব। এদিকে চালটা আগেই দিয়েছিলাম, যেহেতু এটা ভাতের চাল আছে তাই জন্য। তারপরে দিয়ে দিলাম মুসুর ডালটা।
তারপর এটাকে কিছুক্ষণ সেদ্ধ করব। আর কাদের কাদের বৃষ্টির দিনে খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবে। বৃষ্টির দিন মানে একদম খিচুড়ি খাওয়ার জন্য মনটা একদম আনচান করে। তো দেখো এদিকে আবার কাঁচা লঙ্কা যেটা ছিল সেটাও দিয়ে দিলাম, আর এদিকে সবজিগুলোও দিয়ে দিলাম। মানে চাল আর ডালটা মানে সেদ্ধ প্রায় হয়ে এসছে তখনই দিয়ে দিলাম। যেগুলো সবজিগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে ভালো মতন করে নাড়াচাড়া করে দিলাম। তারপরে কিছুক্ষণ ফুটবে, ফুটার পরে দিয়ে দেবো এতে মানে
সবজিতেও তো অল্প লবণ দিয়েছিলাম, তারপরে তো এটা খিচুড়ির জন্য আবার লবণ দিতে হবে, তো এতে এতেও পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে দিব। আর এদিকে দেখো আমি বাদাম দিতে কিন্তু ভুলে গেছি, বাদামটা নিয়ে রেখেছি বাটিতে এক সাইডে রাখা ছিল, একটুকু মনে নাই, কিন্তু বাদাম যদি না দিই তাহলে তো বরমশাই একদম খিচুড়ি খাবে না। তাই জন্য দেখো বাদামটাকে আবার একটা কড়াইতে সাদা তেল নিয়ে বাদামটাকে ভালো করে ভেজে নিলাম। বাদামটাকে ভেজে দিয়ে তোমার দিয়ে দিব খিচুড়ির মধ্যে। এখানে মটরশুঁটিও দিলে ভালো লাগে, শীতকালীন সবজি তো অনেক রকমই পাওয়া যায়, কিন্তু কী বলো তো বাজারে না গেলে তো যা বাড়িতে থাকে তাই দিয়েই খেতে হবে। আর কিছুদিন পরেই না চলে যাচ্ছি বাবার বাড়ি, তাই জন্য আর সবজিগুলো আনলাম না, কারণ যেহেতু ফ্রিজ নেই আর সবজিগুলো আনলে নষ্ট হয়ে যাবে, তাই জন্য বাড়িতে যা আছে তাই সব কিছু শেষ টেস করে একবারে যাচ্ছি। তো দেখো এদিকে বাদামটাও দিয়ে ভালো মতন করে নাড়াচাড়া করছি। আর খিচুড়ি না আমাকে একদম পাতলা পাতলাই ভালো লাগে খেতে। এরপর পাঁপড়গুলো এক এক করে ভেজে নিব। আর ডেলি মানে ব্লগ শেয়ার করি তো আমার চ্যানেলে, তো ডেলি ডেলি একই কাজ থাকে এখানে, আর কি মানে ডেলি ডেলি একই ভিডিও আর মানে করতে ভালো লাগে না। তাই জন্য দেখো আজকে আমি তোমাদের সাথে রান্নার ভিডিও করেছি। আর আজকে না বৃষ্টি বৃষ্টির দিন, একদম ইচ্ছে করছে না, শরীরটাও ভালো করছে না, তাই জন্য আজকে এই ভিডিওটাই তোমাদের দিলাম। কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলবে। দেখো এদিকে পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে, আর পাঁপড় খাওয়ার জন্য বাবু একদম দাঁড়িয়ে আছে। এইভাবে মানে আমি রান্না করছি সেটাকে টেস্ট করার জন্য একদম লোক হয়ে গেছে আমার। তো দেখো সব কিছুই এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে এইভাবে টেস্ট করে দেখে কেমন হয়েছে। যদি ভালো হয় তাহলে তো একদম সুপার মতন বলবে। তো দেখো এদিকে পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে, আর হটপটে রেখে দিলাম। তোমার দাদাভাই না এখন আসেনি, আসতে ওর কিছুটা দেরি আছে, পাঁপড়গুলো তো নেতিয়ে যাবে, তাই জন্য হটপটে এইভাবে ভরে রেখে দিলাম। এই যে দেখো কিছু রেডি হয়ে গেছে। বাবুকেও আজকে স্নান বলতে সেরকমভাবে স্নান করাইনি, মাথা টাথা ধুয়ে দিয়েছি, গা হাত মুছিয়ে দিয়েছি, কারণ একদম ঠান্ডা ঠান্ডা, আর যদি ঠান্ডা একবার লেগে যায় তাহলে তো সারতে সেই দশ বারো দিন আবার লাগবে। তাই জন্য দেখো এই যে বাবুর জন্য বেড়ে নিলাম, বাবুকে এখন খাইয়ে দিব, তারপরে বরমশাই আসবে, তারপর ওর সাথে আমিও খাবো। তো দেখো বাবু আমাদের সবার আজকে এক রকমেরই রান্না হয়েছে, তো এটা দিয়েই বেশ ভালো মতন করে আজকে কিন্তু জমে গেছে বৃষ্টির দিনে। খিচুড়িটা খেতে ভালোই হয়েছিল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।